শিক্ষা ব্যাবস্থা থেকে রবকে বিদায় করে দিয়েছেন। বাচ্চাগুলোর হাসর কি হবে আল্লাহই ভালো জানে। গাইবান্ধাতে আমি এক জায়গায় মাহফিলে এসে এক ছেলেকে জিজ্ঞেস করেছি, আমি বাচ্চাদেরকে পছন্দ করি, ওরা আমাকে পছন্দ করে। বলছি, বয় কামিয়া, একটু কাপড় চোপড় লেফাফা দুরুস্ত। আমাদের দেশে তো একটু পয়সা হলে ইংরেজি স্কুলে দেয়, ঠিক কি না? দিনাজপুরে অবশ্য দেয় না। হ্যাঁ হ্যাঁ, বেশি কি জন্য দেন গো? মারে কয় মামি, হ্যাঁ কয় মামার বরে কি কইবি, মারে মামি কইলে। তো ছেলেকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কোন ক্লাসে পড়ো? বলছে 5, year 5। Okay, do you know who was our prophet? আমাদের নবী কে ছিলেন? ওই ছেলে কতক্ষণ চিন্তা করে বলে, হোসেন মোহাম্মদ এরশাদ। বললাম কোন স্কুলে পড়ো? কয় ব্র্যাকের স্কুল। কিসের স্কুল? ব্র্যাকের। ইসলামের ইও নাই, ঠিক না বা ঠিক? কি পড়াচ্ছ স্কুলে? মাস্টারগুলো যারা এগুলো পড়াচ্ছ, এই বাচ্চা তোমাকে পায়ের তলায় দিবে, তোমার বাবাকে দিবে পায়ের তলায়। যারা এই বাচ্চাদেরকে অশিক্ষিত বানিয়েছ, কাউকে ছাড়া হবে না। সূরা ফুসসিলাত, কোন সূরা? সূরা ফুসসিলাত। ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। Disbeliever will say, Oh Rabb, show us those people who made us stray. কাফেররা বলবে, আল্লাহ ওদেরকে আমাদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে কাফের বানিয়েছে, আমাদেরকে ইসলাম শিক্ষা দেয়নি, গোমরা বানিয়েছে। শিক্ষা ক্ষেত্রে আমাদের জীবন শেষ, অর্থনীতির ক্ষেত্রে জীবন শেষ, আমাদের সমাজনীতির ক্ষেত্রে জীবন শেষ। যারা আমাদেরকে গোমরা বানিয়েছে তাদেরকে পায়ের তলায় দেন। কিসের তলায়? পায়ের তলায়। আল্লাহ আমাদের শিশুদেরকে আপনি হেফাজত করেন। শিশুদের কোনো দোষ নাই। যেমন আমার শিশুকে আমি যা পড়াবো সে তাই পড়বে, ঠিক না ঠিক? এখানে আপনার শিশুকে আপনি কি পড়াচ্ছেন? ইংরেজি তো এত জরুরি জিনিস নয়। আমাদের কবরের ভাষা কি? জোরে বলেন। কিয়ামতের ভাষা কি? জান্নাতের ভাষা কি? আল্লাহর ভাষা কি? শিখবেন কোনটা? আপনি ছেলেকে ইংরেজি স্কুলে দিয়েছেন, আপনি মারা গেলেন, ছেলে কবরের পাশে দাঁড়িয়ে পড়বে, twinkle twinkle little star, how are you I wonder, up above the sky so high, like a diamond in the sky.
আর মাদ্রাসার ছেলে গিয়ে পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথম উত্তর আছে না নাই? প্রথম প্রশ্নের উত্তর হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন শুধু রুকুতেই এটা নেন না, রুকু থেকে যখন আপনি সেজদায় যান আপনার কপাল মাটিতে, হাত মাটিতে, পা মাটিতে, ঠিক না বা ঠিক? আল্লাহ বলেন কারে রব মানবি, সেই রব থেকে কেমনে মুখ ফিরাও, কেমনে সেই রবের শিক্ষা ব্যবস্থা বাদ দিয়ে বাজে শিক্ষা ব্যবস্থা ঢুকাও। আজকে ওয়াদা করব আমাদের সন্তানদেরকে আমরা কোরআন শিক্ষা দেব। রাজি আছি তো? সবাই আছেন? হুজুর বলেছেন একটা দামি কথা, যে কোরআন যদি সুপারিশ না করে নবীও করবে না। কোরআন যার জন্য সুপারিশ করবে তাকে জান্নাতে ঠেকানোর ব্যাপারে কেউ ধরে রাখতে আগে কোরআন সুপারিশ করবে। কে কোরআন সুপারিশ করবে? আমরা বাচ্চাদেরকে কোরআন পড়াবো, রাজি আছি তো? আমরাও পড়বো। আপনার বাচ্চা ছোট নাবালক বাচ্চা কোরআন পড়লে আপনার আমলনামায় তুলে দিবেন কে? আপনি দেখবেন আপনার আমলনামায় অনেক কোরআন তেলাওয়াত। বিবিকে কোরআন শিক্ষা দেন, যেমন সাহাবী শিক্ষা দিয়েছেন মোহরানা হিসাবে। মেয়েকে কোরআন শিক্ষা দেন। আমাদের মেয়েরা অনেক ব্রেনি, অনেক। আজকে সকালে একটা হেফজোখানা উদ্বোধন করলাম মেয়েদের। ছেলেদের থেকে কয়েক মাস আগে মেয়েরা হাফেজা হয়। একটা ছেলে যদি হাফেজা হয় 12 মাসে, মেয়ে হইতেছে 7 মাসে। সুবহানাল্লাহ। আমাদের মেয়েদেরকে এরকম মেধা দান করেছেন কে? তা আমরা মুমিন হইতে রাজি আছি তো? আজকের দিন শেষ দিন হয়ে যেতে পারে। এই লোকটার কারণেই বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয়। কত সাহাবী এই লোকটার কারণে দুনিয়া থেকে বিদায় হয়েছে। কিন্তু যখন ফতে মক্কা হলো, রাসূলের সামনে এসে দাঁড়িয়ে আছেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু। রাসূল বললেন, চাচা কেমন আছেন? আবু সুফিয়ান কাঁদা শুরু করলেন। কোন খুনিকে হাতে পেয়ে সেনাপতি এরকম কথা বলেছে আমি জানি, যেহেতু চাচা বলেছ, বাতিজার কাছে চাচা যেই ব্যবহার আশা করে আমিও তোমার কাছে সেই ব্যবহার আশা করছি। বলছে, চাচা আপনি মাপ, আপনার ঘরে যারা ঢুকবে তারাও মাপ। ইসলাম কোনোদিন তলোয়ার দিয়ে আসে নাই, ঠিক কিনা? কথা কন না কেন? কিন্তু মনে রাখবেন, মুসলমানদেরকে যারা মেরেছে তারা কোনোদিন রক্ষা পায় নাই। মুসলমান কাউকে মারে না, কিন্তু প্রতিশোধ নিতে জানে। সামনের দিন আসতেছে মুসলমানদের দিন, মায়ের খাওয়ার দিন শেষ, প্রতিশোধ নেয়া। সারা পৃথিবী থেকে আমরা প্রতিশোধ নেব। আমাদের ভাইদের গায়ে যারা হাত দিয়েছে প্রতিশোধ দিবেন কে? চিৎকার করে বলেন। শুরু হয়ে গেছে ইসরায়েলে, 4000 নিখোঁজ, 4000 ইহুদির বাচ্চারা সৈন্যরা নিখোঁজ, কোথায় আছে খবর নাই। মুসলমানরা হাসতেছে। 4000 না, 4 লক্ষ না, 20 লক্ষ মরবি, ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা কর। শিশুকে বিদায় করেছো, প্রতিশোধে যাবেন কে? যেখানে মুসলমান অসহায় প্রতিশোধে যান কে? আমাদের কাবাঘর হেফাজত করেছেন কে? সূরা বাবিল, সূরা আলাম তারা এখনো আছে না নাই? একই আয়াতে দুই মসজিদের কথা, আগের মসজিদ যিনি হেফাজত করেছেন পরেরটাও তিনি হেফাজত করবেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আগে কাবাঘর হেফাজত করেছেন, এখন কিয়ামতের আগে বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করবেন কে? শহীদ হতে রাজি আছেন তো? শহীদ হতে রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখাও মুসলমান।
হুজুর, আমি মহিলার এখানে পুরুষের এখানে রুমাল ব্যাক সেট করে দিছি,
হ্যাঁ ঠিক আছে। রুমাল ব্যাকসাইড, মায়েরা নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা দিয়ে দিবেন।
করে দিছি। মসজিদে সিমেন্ট এবং রড কালেকশন দিছি।
এগুলো জাকাত দেন না, এজন্য চোরে থাবা দেয় রাস্তাঘাটে, ঠিক কিনা? এগুলো জাকাত দিলে হেফাজত করবেন কে? আল্লাহ হেফাজত করবেন। এগুলো তো কবরে নিয়ে যাবেন না, আল্লাহর ঘরে দিয়ে যান। আর মসজিদে কয় ব্যাগ সিমেন্ট লাগবে জহরুল?
জি, 250 ব্যাগ
250 ব্যাগ।
ছাদের জন্য
এখানে পয়সাওয়ালা কে আছে দেখাও। এমদাদ ভাই তো চলে গেছেন, ধরতাম নইলে আগেই সরছে।
6 টন রড
6 টন রড,
ছাদ দিব মসজিদে।
দেখি 1 টন রড একজনে নেন তো, আল্লাহর ঘর তো আমার ইন্টারেস্ট আছে। ভূমিকম্পে সব ধসে যায়, কি ধসে না? কি ধসে না?
মসজিদ কিয়ামতের ময়দানে জিন্দা হয়ে আসবে। রাসূল বলেছেন, আল্লাহ বলছেন হাদিসে কুদসি, দুই প্রকার লোকের জন্য দুনিয়া আছে। কয় প্রকার? আমেরুনাল মাসাজিদ, মসজিদ যারা আবাদ করে। দুই নাম্বার, শেষ রাতে উঠে যারা গুনগুন করে আল্লাহর কাছে কাঁদে, মুস্তাগফিরিনা বিল আসহার। এই দুই প্রকার লোকের জন্য আল্লাহ দুনিয়াটাকে টিকিয়ে রেখেছেন। মুমিন আছে যেখানে, মসজিদ আছে সেখানে। মুমিন কোথায় যায়? কোথায় যায়? মসজিদে। আর কাফের কোথায় যায়? কাফের মসজিদ চিনে না। কাফের মুশরিকের মধ্যে পার্থক্য হলো নামাজ। পার্থক্য কি? মুশরিক নামাজ পড়ে না, কাফের পড়ে না। মুমিন কি করে? সেজদা আছে যেখানে, মুমিন আছে।